হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম সিটি কর্পোরেশন ১ নম্বর ওয়ার্ড নন্দীরহাটের ভিতরে মেইন রোড থেকে ১ কিলো ভিতরে এক ৯.৫ ঘন্টার প্লট বিক্রি হবে। ৯.৫ ঘন্টার। একসময় দাম ছিল ঘন্টা ১৫ লক্ষ টাকা, কিন্তু এখন বিক্রি হবে ৫,৫০,০০০ টাকা আলোচনা সাপেক্ষে। এই হলো রাস্তা, এই রাস্তার থেকে এটা হলো ৩০ ফিট রাস্তা, এটার পরে থেকে এই হলো রোড। এটা এই রাস্তার থেকে দূরত্ব ২০০ ফিট। আমাদের জমিটি একদম নাল জমি, ২০০ ফিট। আমরা বিক্রি করব ৫,৫০,০০০ টাকা করে গন্ডা। আমি জমিটা আপনাদেরকে দেখাচ্ছি, জমিটির পরিবেশ নাল জমি। ১ লক্ষের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে, জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট। আপনারা কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। যত বড় ছোট কোনো অসুবিধা নাই, আমরা ক্রয় করে দেবো আপনাদেরকে, বিক্রিও করে দেবো ভালো দামে। এবং আপনারা যারা যে কোনো ব্যবসায়িক, যে কোনো পেশার লোক, আপনারা আমাদের পার্টনার হয়ে বা আমরা আপনাদের পার্টনার হয়ে ব্যবসা করতে পারবো, জমি ক্রয় এবং বিক্রয়। আপনাদের অফিস থাকলে আপনাদের অফিসের পাশাপাশি আপনার ব্যবসার পাশাপাশি আপনারা যে কোনো কিছু করতে পারবেন। আমাদের জমিটি এরকম, এ ধরনের, এবং এদিকে হাঁটা চলার রাস্তা আছে। এই রাস্তাটি এখন কাঁচা, কিন্তু এটি ১২ ফিট রাস্তা। এ হলো আমাদের জমিটি। এখান থেকে আরেকটু ভিতরে কিন্তু রাস্তা আছে ১২ ফিট কাঁচা রাস্তা। আপনারা যারা নিতে চান এই জমিটি এখনও যোগাযোগ করতে পারেন। আমাদের সকল RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। বন্দরনগরী চট্টগ্রামে RSC প্রপার্টির ১১টির অধিক অফিস রয়েছে, আরও বিভিন্ন লোকেশনে অফিস হবে। আপনারা যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। ১ কানি, ২ কানি, ৫ কানি, ১০ কানি, ১০০ কানি, ২০০ কানি, ১০০০ কানি নিষ্কণ্টক নির্ভেজাল জমি আপনাদেরকে দিতে পারবো চট্টগ্রাম বিভাগের মধ্যে। বিক্রি হচ্ছে রেডিমেড বিল্ডিং, খালি plot, mill factory, rolling mill, garments factory, আরও আছে একতলা, দুইতলা বিল্ডিং, পাঁচতলা বিল্ডিং, ১০তলা বিল্ডিং, ১৫তলা বিল্ডিং, ১৭তলা বিল্ডিং পর্যন্ত আমাদের হাতে রয়েছে। বন্দরনগরী চট্টগ্রামে RSC Property যে কোনো অফিসে চলে আসবেন। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, খালি প্লট, অ্যাপার্টমেন্ট কিনতে এবং বিক্রি করতে। চট্টগ্রাম নন্দীরহাটে এই প্লটটি যারা কিনতে চান এখনও যোগাযোগ করবেন। এই রাস্তার থেকে ২০০ ফিট দূরত্ব এরকম নাল জমি, এই রাস্তার থেকে ২০০ ফিট দূরত্ব এরকম নাল জমি আপনারা কিনতে চাইলে এখনই যোগাযোগ করেন।
আপনি আমাদের পার্টনার হতে পারবেন, আমরা আপনার পার্টনার হতে পারবো, একসাথে ব্যবসা করব সারা বাংলাদেশ। আপনার একটা অফিস রয়েছে, ওই অফিসের মধ্যে একটি টেবিল, একটি রুম ব্যবহার করে আপনিও ব্যবসা করতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন, কারো না কারো উপকার হবে। আপনি যে কোনো পেশার লোক, চাকরিজীবী, সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি আমাদের পার্টনার হতে পারবেন। ভালো থাকবেন। RSC প্রপার্টির পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম আপনাদেরকে নিষ্কণ্ঠ বিল্ডিংয়ের সন্ধান দিয়ে থাকি।